ছাত্রদের আসন্ন দলকে স্বাগত জানাচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলো। নেতাদের প্রত্যাশা, অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্ররা বিভাজনের রাজনীতি করবে না, বরং অটুট রাখবে জাতীয় ঐক্য। নতুন ধারার রাজনীতির মাধ্যমে ভূমিকা রাখবে আগামীর বাংলাদেশ বিনির্মাণে। তবে নবীন এই দলকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মনে করেন রাজনীতিতে অভিজ্ঞরা। ফয়সাল মাহমুদের রিপোর্টে বিস্তারিত।
জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্লোগানে আসা দলটি নিয়ে কী ভাবছে বাদবাকি রাজনৈতিক দলগুলো? নতুনদের সঙ্গে পুরনোদের মতভেদ কিংবা আদর্শগত পার্থক্য এখনও স্পষ্ট নয় বলে মনে করেন রাজনীতিবিদরা। তবে ছাত্রদের নতুন দলকে স্বাগতই জানাচ্ছেন তারা।
বাংলাদেশ জামাত ইসলামী যে গণতান্ত্রিক অধিকারের কথা বলে, যে অধিকার প্রতিষ্ঠার কথা বলে, সাংবিধানিকতার কথা আমরা যেটা বলি, সেই জায়গায় আমার মনে হয় যে যে কেউ তার সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে থেকে যদি এই উদ্যোগ নেয়, আমরা সেই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গণতন্ত্র দেওয়ার পর বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। তাহলে বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে যে কোনো দলে হতে পারে, যে কোনো দল সৃষ্টি হতে পারে, ছাত্র সংগঠন হতে পারে, তাতে আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়। সেই জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই।
একটা রাষ্ট্র নতুন করে বলা চলে তারা যাত্রা শুরু করেছে, সেখানে এই আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনের নেতৃবৃন্দের দ্বারা দু একটি রাজনৈতিক দল তৈরি হওয়াটা প্রত্যাশিত।
অভ্যুত্থানকালীন সময়ে সব রাজনৈতিক দল সরকার পতনের এক লক্ষ্য নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল। তবে নতুন প্রেক্ষাপটে রাজনৈতিক মাঠে নতুন দলটিকে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলে মনে করেন অভিজ্ঞরা।
আন্দোলনের রেজাল্টটাও ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হচ্ছে বা হয়ে যাচ্ছে আমাদের অনৈক্যের কারণে। এটা যদি আমরা এখনও বুঝতে ভুল করি, তাহলে এরকম আরও 2024 5ই আগস্ট আসবে, কোনো কাজ আপনি করতে পারবেন না, দেশ আবার পিছিয়ে যাবে।
সরকারের থেকে একটা দল করতে গেলে সুবিধাভোগী লোকজন ভিড়ে, এবং সেক্ষেত্রে বাংলাদেশে আমরা জাসদের ঐতিহাসিক রাজনীতির আমরা ঘটনাবহুল অধ্যায়গুলো জানি। সেক্ষেত্রে এখানে দেখা যায় এখন ক্ষমতার স্বাদ নিতে অনেকে ভিড়তে পারে, বাট এই যেমন আমাদের মতো যদি 7-8 বছর দুঃসময়ে প্রতিকূল সময়ে এই দল পড়ে, তখন বোঝা যাবে যে তারা চ্যালেঞ্জ মোকাবেলায় কতটুকু পরিপক্ক কিংবা কতটুকু দক্ষ।
আমরা দেশের স্বার্থে কাজ করেছি, সরকারে ছিলাম, সময় সময় আমরা বিরোধী দলও ছিলাম, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। আমরা আশা করব তারা নতুন দল করুক, যাই করুক, তারা দেশের জনগণের কথা চিন্তা করে রাজনীতি করবেন।
জাতীয় ঐক্য অটুট রেখে নির্বাচন ও ভোটের রাজনীতিকে মাথায় রেখেই নতুন দল এগিয়ে যাবে বলে আশা রাজনৈতিক দলগুলোর।
ন্যাশনাল ইউনিটিটাকে আমাদের সব জায়গা থেকে সবাইকে আওয়াজ তুলতে হবে যে দেশের প্রশ্নে আমরা এক থাকব।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।